লাইটও তো প্রবলেম হয়েছে, লাইট বাড়ি খাচ্ছে শুধু। লাইট কি অন হয়েছে? বুঝতেছি না তো, কাঁপতেছে। ঈদ মুবারক সবাইকে, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নেট কি ঠিক আছে? আমি তো কিছু বুঝতেছি না।
ঠিক আছে, ঠিক আছে। রোদ বসে গেলাম।
ঈদ মুবারক সবাইকে। অনেক দিন পর লাইভে, অনেক দিন পর, অনেক দিন পর একদম এবার ভাবলাম যে না, ঈদের দিন একটু সময় ম্যানেজ করে আপনাদের সাথে লাইভে আসি। অনেক দিন যাবত একদম লাইভে আসা হচ্ছে না। আমাকে জাস্ট দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, হ্যাঁ, নতুন জায়গা থেকে লাইভ তো বোঝা যাচ্ছে না। আপু লাইটিংটা ঠিক আছে কিনা? ঈদ মোবারক আপু, ঈদ মোবারক আপু, ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন সবাই? সবাই তো ব্যস্ত, এই ঈদ মানেই হচ্ছে মানে মাংস কাটাকাটির ঈদ, সো হচ্ছে সবাই মাংস কাটাকাটি নিয়ে ব্যস্ত আছেন আপনারা, তাই না? সো আমি দেখবো আমাকে একটু দেখা যায় কিনা। ওকে, যে যেখান থেকে আসতেছেন একটু হাই হ্যালো দেন, একটু হাই হ্যালো দেন। আমি অনেক দিন পরে লাইভে আসলাম না, হ্যাঁ অনেক দিন পরে লাইভে। আমাকে কি ফুল দেখা যাচ্ছে? ফুল তো মনে হয় দেখা যাচ্ছে না, ফুল তো দেখা যাচ্ছে না। আপু ঈদ মোবারক, আপু ঈদ মোবারক, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? একটু কমেন্টস করে জানাবেন কেমন আছেন সবাই। খুব সুন্দর লাগছে তাই, thank you so much. আমি রেডি হয়েছি কয়টায়? চারটায়, চারটায় রেডি হয়েছি। সো ভাবলাম যে একটু কাজটা শেষ করে। ঈদ মোবারক আপু, খুব সুন্দর লাগছে, thank you so much আপু, thank you. ঈদ মোবারক। দেখেন এখন আমি একটু দূরে যাই তো দেখি তো, আমি এই জায়গায় তো মানে লাইভ করি না অ্যাকচুয়ালি, সো এই জন্য আমার কাছে একটু অন্যরকম লাগছে, মানে মনে হচ্ছে আমি ফুল দেখা যাচ্ছে না, তাই না? ফুল ওকে, এখন দেখা যাবে। I think so, I think so. আমার মাংস গোছানো, হ্যাঁ আপু শেষ, হ্যাঁ এখন এখন বোঝা যাচ্ছে। ওকে দেন আপু সবই ওকে আছে। ঈদ মোবারক। You are looking like a Barbie doll, তাই thank you so much, thank you, thank you so much. আমার মনে হয় কয় হাজার বছর পর যে আমি ঈদের শাড়ি পরছি, আমার কোনো মানে শাড়ি তো এমনি নর্মালি পরি, বাট ঈদের সময় শাড়ি পরা হয় না। আমার মনে হয় কয় হাজার বছর পর যে ঈদের শাড়ি পরলাম আমি জানি না, হ্যাঁ কয় হাজার বছর পর যে আমি ঈদের শাড়ি পরলাম।
নজর না লাগে যেন চাঁদেরও গায়ে কলিজা। ওরে আল্লাহ, thank you so much. নজর লাগবে না মাশাআল্লাহ আপু। আপু তোমাকে খুব চমৎকার লাগছে, এই শাড়িটা দারুণ মানিয়েছে। ঈদ মোবারক, ঈদ মোবারক আপু। আমার খুবই পছন্দের একটা শাড়ি, খুবই পছন্দের একটা শাড়ি, খুবই পছন্দের একটা শাড়ি। ঈদ মোবারক আপু, ঈদ মোবারক আপু। আপু খুব সুন্দর লাগছে, thank you so much. Eid মোবারক সবাইকে। কে কোথায় ঈদ করতেছেন? আমি তো এবার ঈদে আসলে আমি একটু ব্যস্ত থাকার কারণে আমার আরো দুইটা লাইভ যাওয়ার কথা ছিল, আপনাদের সেই পিঙ্ক কালার ড্রেসটা, ওই ড্রেস আর দুইটা লাইভ যাওয়ার কথা ছিল, মানে আমার প্ল্যানে ছিল যে আরো দুইটা লাইভ হবে, হ্যাঁ আরো দুইটা লাইভ হবে, বাট কি আর করার, কি আর করার, লাইভটা ওই দুইটা লাইভ আমি আর পরে করি নাই। হ্যাঁ দুইটা লাইভ আমার এসেছিল। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, thank you আপু, আপনাকে সুন্দর লাগছে, thank you so much. কে কি করতেছেন এখন সবাই? আজকে আমি ভাবলাম যে আমি এই টাইমে যাব, পরে ভাবলাম যে আমি শাড়ি পর অনেক মানে চারটার দিকে পরছি তো, তো ভাবছি যে শাড়িটা খুলে ফেলবো, বেশিক্ষণ থাকবো না, সো ভাবলাম যে না যাই। আমি জানি যে এই ঈদে সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত আছেন। সুন্দর একটা শাড়ি, thank you আপু। আপু সুন্দর একটা শাড়ি, thank you so much আপু। তোমার চকার সেটটা কোথায় থেকে নিয়েছো আপু? এটা ইসে ওই যে ইলোর থেকে। আহ কতদিন পর সেই শাড়ি, হ্যাঁ কতদিন পর, অবশেষে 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 ফাইনালি, না ফাইনালি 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 শাড়িটা রেডি আছে। আমি আপনাদের যে কোনো সময় ঈদে, আফটার ঈদ আমি অফ লাইভ করে দেবো। কি হইলো আবার পিছন থেকে? আপনাদের পেজে ড্রেস দিয়ে ঈদ করতেছি, তাই thank you so much. আমি আবারও আসছি, যারা যারা আমাদের পেজে ড্রেস দিয়ে ঈদ করেছেন অবশ্যই গ্রুপে আপনাদের হ্যাপিনেস শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই আমাদের সাথে গ্রুপে হচ্ছে ইয়া দিবেন, হ্যাঁ কি যেন বলে, রিভিউ দিবেন। হাই মিষ্টি আপু, শামিমা আক্তার আপু, হাই আপু। শামিমা আপু তো আমাকে সেই লেভেলের সেই শামিমা আপু তুমি কবে আসবা লাইভে, কবে আসবা লাইভে? অনেক আপু আসলে আমি ব্যস্ত ছিলাম। এই দেখেন ফুল শাড়িটা যারা দেখতে চাচ্ছেন, এই হচ্ছে আমার ফুল শাড়ির লুকটা। ওকে, ঈদ মোবারক আহ মাই বারবি নাইমা আপু, হাই আপু, কি সুন্দর লাগছে তোমায়, তাই thank you so much, thank you যাদের কাছে আমাকে সুন্দর লাগছে, thank you, just Apurba, thank you আপু, thank you so much, thank you আপু। জি আপু, জাস্ট অপূর্ব। কবিতা আপু ঈদ মোবারক আপু, কেমন আছেন? আপনাদের ঈদকে কার কেমন কাটতেছে বলেন, কার ঈদ কেমন কাটতেছে, ভ্যাকেশন কেমন কাটতেছে? এবার তো অনেক লং একটা প্রসেসে, মানে আপনারা অনেকটা লং একটা ইয়া ছুটি পেয়েছেন তাই না? আপনারা লাইভ কবে থেকে চান বলেন তো, কবে থেকে আমি লাইভ করব সেটা বলেন, সেইটা বলেন, লাইভ কবে থেকে করব?
আমি তো ঈদের আগে আপু প্রাইস কত আপু, এটার লাইভ এখনো হয় নাই, আমি লাইভ করে দিব আপু। শাড়িটা রেডি আছে, ঈদের আগেই আমার করার কথা ছিল, বাট আমি করতে পারি নাই। আমি ঈদের পরে যে কোনো সময় আমি করে দেবো, আমি কিন্তু প্রাইস জানি না এখনো আপু। হ্যাঁ আপু ঈদ মোবারক আপু। রোজার ঈদের পিঙ্ক কালার ড্রেস দুইবার স্টক করেছিলেন, ওইটা আবার চাই। ওকে আপু, তোমায় অনেক মিস করি, তাই আমিও আপনাদের অনেক মিস করি আপু। এই জন্য আমি বললাম না আজকে আমি একদম জাস্ট আমি বলছি না আজকে আমি লাইভে আমি যাবোই যাবো। হ্যাঁ অনেকদিন হয়েছে লাইভ করি না, আমার কাছে মনে হইতেছে যে আমি কোন, আপনারা অনেকে মেসেজ দিচ্ছেন শারমিন আপু তুমি কই, আমি যে কোন জগতে আছি আমার এরকম মনে হচ্ছে যে কোথায় আছি। আপু পেজটা মেনশন দাও আপু। পেজ তো আমারই পেজের আপু, শাড়ি শাড়ি তো ওয়ার্ন স্মাইলের শাড়ি, পেজ তো আমার পেজেরই আপু, ওয়ার্ন স্মাইলেরই শাড়ি আপনারা পাবেন। আমি আসলে শাড়িটা আপনাদের জন্যই করাইছি, সো হচ্ছে আমি এটা ঈদের আগে এটা রেডি আছে, যে কোনো সময় আমি লাইভ করে দেবো, ঠিক আছে। ঈদ মোবারক আপু, লাভ you আপু। আপু দেশি আপু ঈদ মোবারক। শাড়িটা কবে পাবো আপু? যখন চান, ঈদের পরে আমি যে কোনো একটা সময় শাড়িটা লাইভ করে দেবো। হ্যাঁ কাটওয়ার্কের একটা একদম পিওর অর্গানজার গর্জিয়াস একটা শাড়ি, যেটা ফুল লুকটা আপনারা দেখতে পাচ্ছেন, একটা ডিজাইনার শাড়ি। সো হচ্ছে এটা রেডি, মানে আমি ঈদের আগেই আমার করার কথা ছিল জাস্ট, বাট আমি করতে পারি নাই। হ্যাঁ করতে পারি নাই বলতে আমি একটু ব্যস্ত ছিলাম বলে আমি করি নাই। আপু মাশাআল্লাহ আপু, আপু আজকে ড্রেস দেখাবা না? আপু আজকে ড্রেস কিভাবে, ঈদের দিন তোমাকে অনেক বেশি জোস লাগতেছে, তাই জোস লাগতেছে, thank you আপু। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রেড ইন্টা কালার মিলে অসাধারণ, তাই হ্যাঁ আমি কি যেন বলে, আপনারা তো অনেক পছন্দ করেন রেড এর সাথে, আমি জানি না কম্বিনেশনটা কেমন হয়েছে। একদম ডিজাইনার একটা শাড়ি, মানে আমাদের একদম খুবই সুন্দর একটা ডিজাইনার শাড়ি। আহ ড্রেস দেখাবেন না আপু? ড্রেস দেখাবো এখন না, আর কিছুদিন পরে আপু, কিছুদিন পরে দেখাবো, আর তিন চার দিন যাক, তাই না? ঈদের ছুটিতে তিন চার দিন যাক আপু। চকার সেটের পেজ মেনশন দাও। ও আপু এটা হচ্ছে এগুলোর থেকে আনজারা থেকে আর কি, হ্যাঁ আনজারা, আনজারা থেকে নিতে পারেন আপু। মারাত্মক হিট আপু, you are so elegant, thank you so much, thank you, thank you so much আপু। তোমার ওই ভাইরাল ড্রেসটার জন্য অনেক কষ্ট করেছি। কোন ভাইরাল ড্রেসটার জন্য গো সোনা? কোনটা, কোনটার জন্য বলেন, কোনটার জন্য? আমি খুব তাড়াতাড়ি লাইভ করা শুরু করো আপু, একদম ভালো লাগে না আপু। খুব তাড়াতাড়ি শুরু করব, আমি নিজেও বোর হয়ে গেছি, কারণ অনেক আগে আবার লাইভ শেষ করছি না। আমার দুইটা শিডিউল অনুযায়ী আমার দুইটা লাইভ ছিল, যে দুইটা লাইভের ড্রেস এখনো আমার বাসায়, হ্যাঁ মানে দুইটা শিডিউল অনুযায়ী দুইটা লাইভ ছিল, বাট আমি করি নাই, হ্যাঁ বাট আমি করি নাই। ব্ল্যাক কালার ড্রেসটা দেখান আপু, শাড়িটা খুব সুন্দর, thank you, thank you so much. সুন্দরী আপু সুন্দর শাড়ি পরেছে, thank you so much আপু। একটা লং টাইম আমি শাড়ি পরেছি, আমি অনেক দিন পর শাড়ি পরেছি। আর ঈদে মনে হয় জীবন, মানে আমি কয় বছর, আমি আমার আইডিয়া নাই, আমি আমার আমি ঈদে সবসময় থ্রি পিস পরি, আপনারা জানেন সবসময়, বাট ফার্স্ট টাইম আমি শাড়ি পরলাম। হ্যাঁ ঈদ মোবারক আপু। ঈদের দিন আবার লাইভ একটা ড্রেস দেখাতে যে পরিমাণ সময় নষ্ট করে, অন্য পেজে ওই সময় দশটা ড্রেস দেখানো যায়। তানাকা আক্তার আপু, আল্লাহ তাই আপু, আহারে অন্য পেজে দশটা দেখায়, হয়তো বা এক একজনের এক একটা স্টাইল, সেজন্য আপু একটা পিক নিব, একটু স্ট্রেট হয়ে দাঁড়াও। আচ্ছা ওকে ওকে স্ট্রেট দাঁড়ান। আমি নিজেই আপু অনেস্টলি আমি নতুন জায়গায় লাইভ করতেছি তো আমার কাছে মনে হচ্ছে আমি কিচ্ছু দেখতেছি না, হ্যাঁ অন্ধকার লাগতেছে না। আমি পিকচার দিয়ে দেবো না, পিকচার তুলেছি, আমি পিকচার দিয়ে দেবো। আপু তোমার বাড়ি আমার বাড়ি একই জায়গায়, তাই? শিবচরের আপনি, তাই? আর শাড়িটা কবে থেকে দিতে পারবা আপু? আমি আপনারা কবে চান বলেন, আপনারা চাইলে আমি লাইভ করে দেবো। হ্যাঁ আমি চাইলে লাইভ করে দেবো, because of শাড়িটা রেডি। হ্যাঁ শাড়ি ঈদের আগের জন্যই রেডি হয়ে গেছিল, বাট আমি করি নাই লাইভ। হ্যাঁ কবে থেকে দিতে পারবে আপু? তাড়াতাড়ি ড্রেস গুলা দেখাবেন আপু, তাড়াতাড়ি। কোন ড্রেস আপু বুঝি নাই আপু, কোন ড্রেস বলেন? শাড়ির প্রাইস কত আপু? এটা আপু এখনো প্রাইসটা জানেন আপু। হ্যাঁ ঈদ মোবারক আপু, কেমন আছো? অনেক সুন্দর লাগছে তোমাকে, জাস্ট মাশাল্লাহ। মিশুরুমে আপু মাশাল্লাহ আপু, thank you so much আপু, অনেক মিষ্টি লাগছে তোমাকে সনি পারবেন আপু, thank you so much আপু, thank you. এখন তো মানে কোরবানির ঈদে সবাই, আমি জানি এই ঈদে সবাই হচ্ছে নর্মালি ব্যস্ত থাকে, স্বাভাবিক। এই ঈদের মানে ঈদের দিন এক ফার্স্ট দিন সবাই আসলে অনেক ব্যস্ত থাকে। শাড়িটা শুধু হোয়াইটের মধ্যে করে দেওয়া যাবে না আপু, এটা যেইভাবে আসছে এটা একদম রেডি মানে করা হয়ে গেছে, ঠিক যেইভাবে আসছে, এটা ডিজাইনার একটা শাড়ি, ঠিক এইভাবেই যাবে। হ্যাঁ অনেকদিন পর প্রিয় আপু লাইভ, তাই? হ্যাঁ অনেকদিন পর আপু, এই জন্য অনেকদিন পর লাইভে। আমি জানি না যে মানে আমি জানতাম যে অনেক আপুরাই এখন থাকবে না, হ্যাঁ তাও লাইভে আসছি। আপু পরা শাড়িটার প্রাইস কত আপু? এটা যখন লাইভ হবে কয়েকদিন পরেই যখন ঈদের ভ্যাকেশনটা শেষ হবে তখন পাবেন আপু। যেদিন ভাবছি তুমি তোমায় নক দিব ওই দিনই তুমি ফ্রেন্ডদের সাথে পিক শেয়ার করছো আর শান্তি পাইছে। ও আচ্ছা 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 আপু ওইটা আমার ফ্রেন্ড ছিল না, ওটা আমার ভাবি ছিল। হ্যাঁ মিডল এজেড, ওটা আমার ভাবি ছিল। আর তো জেবিন, আর জেবিন ওটা আমার বোন ছিল, ওটা আমার ফ্রেন্ড ছিল না। আপু কোরবানি করতে দেশে যাও নাই আপু? হ্যাঁ দেশে, আমাদের দেশ তো কাছেই, হ্যাঁ দেশ তো কাছেই, দেশে যে খুব তাড়াতাড়ি করে চলে আসা যায়। হ্যাঁ আপু ভুল হয়ে গেছে, শাড়িটা ঈদের আগে দেখাতে দেখালে হতো। আপু আমি একটু, আমি বললাম না আমি একটু নিজে একটু বিজি ছিলাম, হ্যাঁ কিছুদিন একটু বিজি থাকার কারণে আমি মানে ম্যানেজ করতে পারি নাই, নাহলে শাড়িটা ঈদের আগেই দেখানোর ইয়া ছিল। ঠিক আছে, এই যে আঁচলটা দেখেন, ঈদের আগেই প্ল্যান ছিল, বাট আমি নিজে একটু ব্যস্ত ছিলাম। হ্যাঁ আমি নিজে ব্যস্ত থাকার কারণে হচ্ছে পারি নাই। আহ আপু বুঝি না। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক। মুশাহিদ পারভেজ আপু, ঈদ মুবারক আপু। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনারা কেমন আছেন? জাস্ট মাশাআল্লাহ। আপু এ শাড়ি কি আপু এটা পাবেন কিছুদিন পরে পাবেন, শাড়িটা আপকামিং তো কিছুদিন পরে আপনারা পেয়ে যাবেন। সো আমি হাই হ্যালো, অনেক সুন্দর লাগছে আপু তোমাকে সাথী আপু, thank you so much আপু, thank you, thank you so much. তো হচ্ছে আমি জাস্ট হাই হ্যালো করার জন্যই একটু আপনাদের সাথে লাইভ হলাম। সো আমি লাইভটা ক্লোজ করে দিব। আপু অনেক সুন্দর লাগছে আপু তোমাকে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হচ্ছে লাইভ শুরু মানে স্টার্ট করবো বলতে, তারপরেও তো চার পাঁচ দিন এখন পর্যন্ত আছে। আপু রাত আটটা বাজে আর তোমার জন্য ওয়েট করি, আর লাইভ না থাকলে সময় একদমই কাটে না কবিতা আপু। তাই তিথি চন্দামিনা আপু জাস্ট ওয়াও আপু, মনটা অনেক খারাপ ছিল তোমাকে দেখে মনটা ভালো। কেন আপু ঈদের দিন কেন মন খারাপ বলেন তো? ঈদের দিন মন খারাপ করা যাবে না তো, ঈদের দিন কেন মন খারাপ বলেন? আপু royal blue colour unstitch dress আনো। আচ্ছা ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আনবো, আগে আমরা লাইভ স্টার্ট হোক তারপরে সবকিছুই আনবো। হ্যাঁ আপু ঈদ মোবারক আপু, ঈদ মোবারক আপু, ঈদ মোবারক আপু। আমাদের ছেলেটা কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আলহামদুলিল্লাহ সাফি ভালো আছে আপু, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে তোমাকে। মুসাদ পারভেজ আপু thank you so much আপু, ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। সো ঈদ মোবারক জানানোর জন্যই আসছি ইনশাল্লাহ। আমি শাড়ির পিকচার যারা দেখতে চাচ্ছেন বা তাদের জন্য আমি শাড়ির পিকচার পরে দিয়ে দিব না। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, খুব শীঘ্রই আপনাদের সাথে আবার দেখা হবে, নিয়মিত যে লাইভগুলো আমাদের থাকে নিয়মিত লাইভগুলোর জন্য। আল্লাহ হাফিজ।